একটা বয়সের পর প্রেম ভালোবাসা বিষয়টা অনেক কঠিন হয়ে যায় শুধু সুন্দর চেহারা দেখে কারো প্রতি হুট করে ভালোবাসা চলে আসেটা তখন কাউকে পছন্দ হওয়ার আগে পরিবার ব্যবহার ক্যারিয়ার মন মানসিকতা ব্যক্তিত্ব আরও একশোটা ফ্যাক্টর মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে এই এত কিছু মিলিয়ে তারপরও ধরেন কাউকে একটু একটু ভালো লাগতে শুরু করল তখন দেখবেন সে সিঙ্গেল না আবার মনে করেন সিঙ্গেল হল কিন্তু সে তার এক্সকে এখনও গেট ওভার করতে পারে নাই টাইপের নানা ক্যাচাল ফুচকা খেতে খেতে গলির মোড়ে কারো চোখে চোখ আটকে গিয়ে প্রেমে পড়ার বয়স আমার না এখন আপনার মানুষের চেয়ে সুন্দর ফুল লতাবাতা বেশি ভালো লাগে কারোর সাথে দু এক ঘন্টা কফি ডেটে যাওয়ার চেয়ে কম্বলের নিচে গুটি সুটি মেরে পড়ে থাকতে বেশি ভালো লাগে এই বয়সে বোধ হয় শুধু একটু কমফর্ট জোন খুঁজে মানুষ যেখানে গিয়ে হাফ ছেড়ে বাঁচা যায় উস্কো খুস্কো চুল পুরোনো জামা সদ্যগুম থেকে উঠে ফুলকো লুচির মতো চেহারাটা নিয়ে যার সামনে নির্দ্বিধায় গিয়ে দাঁড়িয়ে পড়া যায় যার কাঁধে মাথা রাখলে সারাদিনের ক্লান্তি ফুরিয়ে যায় হয়তো এরকম একটা কিছু প্রেমে পড়ে মানুষ এই বয়সে